দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের বাংলা সিলেবাস ও নম্বর বিভাজন নিয়ে আজকের আলোচ্য ভিডিও হবে। তবে এই তৃতীয় সেমিস্টারে সমস্তগুলো কিন্তু তোমাদের এমসিকিউ আসবে তৃতীয় সেমিস্টারের পরীক্ষায়। তবে এখানকার পূর্ণ মার্ক থাকবে চল্লিশ, অর্থাৎ চল্লিশ নম্বরের পরীক্ষা হবে তোমাদের এই থার্ড সেমিস্টার বা তৃতীয় সেমিস্টার বলতে পারো। তবে সিলেবাসটা আমরা কিন্তু একটু দেখে নিব। এই গল্প থেকে থাকবে টোটাল আট নম্বর। যে গল্পটা এখানে দেওয়া দেওয়া আছে আদরিণী, প্রভাত কুমার মুখোপাধ্যায়। তবে যদি দেখি আমরা এই কবিতা থেকে থাকবে পাঁচ নম্বর। যে কবিতাটা তোমাদের থাকবে সেই কবিতা এখানে দুটো আছে, একটা অন্ধকার লেখাগুচ্ছ শ্রীজাত লিখেছেন, তবে হচ্ছে দিগ্বিজয়ের রূপকথা, এটা লিখেছেন নবনীতা দেবসেন। এরপরে যদি দেখি তোমাদের এখানে প্রবন্ধ থেকে থাকবে সাত নম্বর। এই প্রবন্ধ প্রবন্ধটা হচ্ছে বাংলা ভাষা, স্বামী বিবেকানন্দের লেখা। তারপরে যদি দেখি এই ভারতীয় গল্প, এখান থেকে পাঁচ নম্বর থাকবে তোমাদের, অর্থাৎ পাঁচটা এমসিকিউ থাকবে। তবে যদি দেখা যায় যে এইখানে কি আছে, পোটরাজ শঙ্কর রাও খারাট, এটা অনুবাদ করেছেন সুনন্দন চক্রবর্তী। তারপরে যদি এখানে দেখা যায় এই আন্তর্জাতিক কবিতা এবং ভারতীয় গল্প, এই দুই জায়গা থেকেই পাঁচ নম্বর থাকবে। যে আন্তর্জাতিক কবিতাটা আছে তার সঙ্গে এটা লিখেছেন পাবলো নেরুদা, যে লেখকের আমরা ক্লাস টেনেই গল্প এই কবিতা একটা পড়েছি। এটি অনুবাদ করেছেন শক্তি চট্টোপাধ্যায়। এরপরে যদি দেখি এই ভাষা, ভাষা থেকে কিন্তু ব্যাস দশ নম্বর রয়েছে। প্রথম অধ্যায় থেকে ভাষার থাকছে ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা। তারপরে যদি দেখি দ্বিতীয় অধ্যায়, সেটা হচ্ছে ধ্বনিতত্ত্ব। তৃতীয় অধ্যায় হচ্ছে গিয়ে শব্দার্থ তত্ত্ব। এরপরে যদি আমরা দেখি বাংলা ভাষা ও সংস্কৃতি, এখান থেকে পাঁচ নম্বর থাকছে, অর্থাৎ পাঁচটা এমসিকিউ থাকবে তোমাদের থার্ড সেমিস্টারের পরীক্ষায়। তবে প্রথম অধ্যায় থেকে যদি দেখি তাহলে বাংলা গানের ইতিহাস সংক্ষিপ্ত রূপরেখা। তারপরে দ্বিতীয় অধ্যায় যদি দেখি তাহলে বাঙালির ইতিহাস চর্চার সংক্ষিপ্ত পরিচিতি। তারপরে তৃতীয় অধ্যায় হচ্ছে এই বাংলা ভাষা ও সংস্কৃতি থেকে বাঙালির ক্রীড়া সংস্কৃতি ও সংক্ষিপ্ত পরিচিতি। এই হলো আমাদের বাংলা সিলেবাস। Thank you.